সকলের প্রতি আমার প্রশ্ন হল, আপনার কি মনে হয় ঈশ্বর কেন এদন উদ্যানে সদসদ্-জ্ঞানদায়ক বৃক্ষটি রেখেছিলেন?
모두에게 하나님께서는 왜 에덴 동산에 선악과를 두셨을까요? 아담과 하와가 죄를 지은 후였죠.
আপনার কি কখনো ভেবে দেখেছেন যে ঈশ্বরের ওই বৃক্ষটি উদ্যানে না রাখা উচিত ছিল?
하나님께서 선악과를 두시면 안 됐습니다. 그런 생각해 보신 적 있으신가요?
কারণ তিনি আগে থেকে জানতেন যে আদম এবং হবা এর ফল খাবেন।
여성분들은 뱀을 보기만 해도 놀라시죠?
বেশিরভাগ মহিলাই সাপকে ভয় পায়।
왜 우리는 동물 중에서도 유독 뱀을 동물적으로 싫어하는 것일까요?
এত প্রাণীর মধ্যে আমরা সাপকে কেন এত ঘৃণা করি?
오늘 이 시간 Only Bible을 통해 그 질문들의 답을 찾아보도록 하겠습니다.
শুধুমাত্র বাইবেলই আপনাকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে। আদিপুস্তক তার তিন অধ্যায় ছয় পদ, নারী যখন দেখিলেন এই বৃক্ষ সুখদায়ক ও চক্ষুর লোভজনক, আর ওই বৃক্ষ জ্ঞানদায়ক বলিয়া বাঞ্ছনীয়, তখন তিনি তাহার ফল পাড়িয়া ভোজন করিলেন।
여자가 나무를 보고 좋아하고 소원적이며 생명을 보고
পরে আপনার মতো নিজের স্বামীকে দিলেন এবং তিনিও ভোজন করিলেন।
자기
যারা ঈশ্বরের মহান প্রেম এবং মানব প্রতিপালনের গভীর দূরদর্শিতা সম্পর্কে অবগত নন, তারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে কেন ঈশ্বর সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করেছিলেন, যেহেতু পরবর্তীতে এটি ধ্বংসের দিকে পরিচালিত করবে।
창조주 하나님의 크신 사랑과 깊고 우매한 인간 경작의 섭리를 모르는 사람들은 하나님은 왜 선악과를 두어 사람을 멸망의 길로 가게 하셨느냐라고 묻습니다. 만일 하나님께서 선악과를 두시지 않았다면 사람들이 에덴 동산에서 영원히 행복하게 살았을 것이라고 생각하기 때문이지요.
এমন কিছু লোক আছে যারা মনে করে যে ঈশ্বর যদি সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন না করতেন, তাহলে এদন উদ্যানে চিরস্থায়ী সুখী জীবন অর্জন করা যেত।
사랑의 하나님께서 일부러 선악과를 두고 사망의 길로 인도하셨을 리는 없습니다.
প্রেমের ঈশ্বর হিসেবে মানুষের ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য উদ্যানে বৃক্ষটি স্থাপন করা হয়নি।
그렇다면 하나님께서 에덴 동산 중앙에 선악과를 두신 이유는 무엇이며 생명 아담은 왜 사망의 길로 갈 수밖에 없었을까요?
তাহলে ঈশ্বর কেন সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষটি স্থাপন করেছিলেন? এবং কেন আদম একজন জীবন্ত প্রাণী মৃত্যুর পথে যাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না? ঈশ্বর প্রথম মানব আদমকে সৃষ্টি করেছিলেন, যিনি জীবন্ত হিসেবে ছিলেন এবং এদন উদ্যানের প্রাচুর্যের সাথে জীবনযাপন করছিলেন।
하나님께서는 첫사람 아담을 생명, 곧 살아있는 영으로 창조하시고 풍요로운 에덴 동산에서 살게 하셨습니다.
উদ্যানের মাঝখানে ছিল জীবন বৃক্ষ এবং সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ এবং এদন উদ্যান থেকে প্রবাহিত একটি নদী।
동산 중앙에는 생명나무와 선악을 알게 하는 나무도 있었고 생명수 강이 흐르고 있었습니다.
আদিপুস্তক তার দুই অধ্যায় আঠারো থেকে পঁচিশ পদে যেমন লেখা আছে, আর সদাপ্রভু ঈশ্বর কহিলেন, মানুষের একাকী থাকা ভালো নয়, আমি তাহার জন্য তাহার অনুরূপ সহকারিণী নির্মাণ করি।
창세기 이 장 십팔 절부터 이십오 절에 하나님께서는 아담이 홀로 있는 것이 좋지 못하여 돕는 배필로 여자인 하와를 지어 한 몸을 이루게 하셨습니다.
এটা আদমের একাকিত্ব বোধের কারণে নয়, বরং ঈশ্বরের কারণে, যিনি সময়ের শুরু থেকেই একা এবং তিনি আদমের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন ছিলেন।
이는 아담이 스스로 외롭다고 느껴서가 아니라 오랜 세월 동안 홀로 계셨던 하나님께서 아담의 형편을 미리 헤아려 베푸신 사랑이었으며 장차 인간 경작을 위한 하나님의 섭리였습니다.
ভবিষ্যৎ এবং মানুষের প্রতিপালনের পরিকল্পনা তার ছিল। এদন উদ্যানে জীবন্ত প্রাণী আদম এবং তার স্ত্রী ঈশ্বর প্রদত্ত প্রাচুর্যের অবাধে ভোগ করছিলেন, কিন্তু তাকে একটি কাজ করতে নিষেধ করা হয়েছিল।
아담과 하와는 에덴 동산에서 하나님께서 주신 것을 마음껏 누리며 풍요롭게 살았습니다. 그런데 단 한 가지 하나님께서 금하신 것이 있었지요.
ঈশ্বর দুজনকেই সতর্ক করে দিয়েছিলেন যে তারা যেন সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল না খায়, যা উদ্যানের মাঝখানে স্থাপন করা হয়েছিল।
바로 동산 가운데 있는 선악을 알게 하는 나무의 실과만은 먹지 말라는 것입니다.
ঈশ্বর স্রষ্টা এবং তার সৃষ্টির মধ্যে কাঠামো এবং শৃঙ্খলা তৈরি করেছিলেন এদন উদ্যানের মাঝখানে সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করে।
하나님께서는 에덴 동산 중앙에 선악과를 두시고 창조주 하나님과 피조물인 사람 사이에 질서를 세우셨습니다.
এরপরে কি হয়েছিল বলে আপনার মনে হয়? দীর্ঘ সময় পর আদম এবং তার স্ত্রী ঈশ্বরের সতর্কবাণী ভুলে গেলেন এবং সেই গাছের ফল খেয়ে ফেললেন।
과연 어떻게 되었을까요? 오랜 세월이 흐르자 아담과 하와는 하나님 말씀을 명심하지 못한 채 선악과를 먹고 말았습니다.
শয়তান ঈশ্বরের বিরুদ্ধে যাওয়ার সুযোগের অপেক্ষায় ছিল এবং সবচেয়ে ধূর্ত প্রাণী সর্প দ্বারা ক্রমাগত হবাকে প্রলুব্ধ করেছিল।
하나님을 대적하고자 호시탐탐 기회를 맛보던 사단이 그 짐승 중에 가장 간교한 뱀을 통해 아내 하와를 유혹하니 결국 남편 아담도 하나님 말씀에 불순종한 것입니다.
শেষ পর্যন্ত আদম এবং হবা উভয়ই প্রলোভনে পড়েন এবং ঈশ্বরের বাক্য অমান্য করেন। আদিপুস্তক তার দুই অধ্যায় ষোলো থেকে সতেরো পদে ঈশ্বর আদমকে এই আজ্ঞা দিয়েছিলেন, তুমি এই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল স্বাচ্ছন্দ্যে ভোজন করিও, কিন্তু সৎ সৎ জ্ঞানদায়ক যে বৃক্ষ তাহার ফল ভোজন করিও না, কেননা যে দিন তাহার ফল খাইবে সেই দিন মরিবেই মরিবে।
창세기 이 장 십육 절부터 십칠 절을 보면 하나님께서 아담에게 동산 각종 나무의 실과는 네가 임의로 먹되 선악을 알게 하는 나무의 실과는 먹지 말라. 네가 먹는 날에는 정녕 죽으리라고 명령하신 내용이 나옵니다.
আদিপুস্তক তার তিন অধ্যায় এক পদে সর্প নারীকে জিজ্ঞাসা করেছিল, ঈশ্বর কি বাস্তবিক বলিয়াছেন তোমরা এই উদ্যানের কোনো বৃক্ষের ফল খাইও না?
그런데 창세기 삼 장 일 절을 보면 뱀이 여자에게 하나님이 참으로 너희더러 동산 모든 나무의 실과를 먹지 말라 하시더냐라고 묻습니다.
সে উত্তর দিল, কেবল উদ্যানের মধ্যস্থানে যে বৃক্ষ আছে তাহার ফলের বিষয়ে ঈশ্বর বলিয়াছেন, তোমরা তাহা ভোজন করিও না, স্পর্শও করিও না, করিলে মরিবে।
이때 하와는 동산 중앙에 있는 나무의 실과는 하나님의 말씀에 너희는 먹지도 말고 만지지도 말라.
ঈশ্বরের সঠিক বাক্য ছিল, কেননা যেদিন তাহার ফল খাইবে সেই দিন মরিবেই মরিবে।
너희가 죽을까 하노라 라고 대답합니다.
নারী যখন সেটি বলেছিল সেটি বদলে গিয়েছিল।
하나님께서는 분명히 네가 먹는 날에는 정녕 죽으리라 말씀하셨지요.
ঈশ্বরের বাক্য কেবল তুমি মরিবে তে রূপান্তরিত হয়েছিল।
그런데 여자가 너희가 죽을까 하노라 하셨다고 하나님 말씀을 변질시켜 대답하자 뱀은 더욱 적극적으로 유혹합니다.
সর্প তাকে আরো চালাকির সাথে প্রলুব্ধ করেছিল। সর্প ঈশ্বরের সান্ত্বনার বাক্য সম্পূর্ণরূপে অস্বীকার করেছিল, কোনো ক্রমেই মরিবে না। আদিপুস্তক তার তিন অধ্যায় চার থেকে পাঁচ পদে সর্প তাকে আরো প্রলোভিত করে বলেছিল, কেননা ঈশ্বর জানেন যেদিন তোমরা তাহা খাইবে সেই দিনই তোমার চক্ষু খুলিয়া যাইবে, তাহাতে তোমরা ঈশ্বরের সদৃশ হইয়া সৎসৎ জ্ঞান প্রাপ্ত হইবে।
너희가 결코 죽지 아니하리라 하며 하나님 말씀을 완전히 부정합니다. 뿐만 아니라 창세기 삼 장 사 절 오 절에 너희가 그것을 먹는 날에는 너희 눈이 밝아 하나님과 같이 되어 선악을 알지도 하나님이 아심이니라 하면서 재차 유혹합니다.
শয়তান ধূর্ত সাপের মাধ্যমে নারীর মধ্যে লোভ বপন করেছিল এবং তাই বৃক্ষটি তার কাছে একটু ভিন্ন মনে হয়েছিল।
이처럼 사단이 간교한 뱀을 통해 욕심을 불어넣으니 여자는 선악과가 예전과 다르게 보였지요.
নারী যখন দেখলেন যে ওই বৃক্ষ সুখদায়ক ও চক্ষুর লোভজনক আর ওই বৃক্ষ জ্ঞানদায়ক বলিয়া বাঞ্ছনীয়, আদিপুস্তক তিন অধ্যায় ছয় পদে লিপিবদ্ধ আছে, তখন তিনি তাহার ফল পাড়িয়া ভোজন করিলেন, পরে আপনার মতো নিজ স্বামীকে দিলেন এবং তিনিও ভোজন করিলেন।
곧 먹음직도 하고 보암직도 하고 지혜롭게 할 만큼 탐스럽기도 하였습니다. 결국 창세기 삼 장 육 절의 말씀대로 여자는 선악과를 따먹었고 자기 남편에게도 주니 그도 먹었습니다.
কেউ কেউ বলে আদম ও তার স্ত্রী গাছ থেকে ফল খেয়েছিলেন কারণ তাদের মধ্যে মন্দতা ছিল, কিন্তু ঈশ্বরের অবাধ্য হওয়ার আগে তাদের কোনো মন্দতা ছিল না।
어떤 사람은 사람에게 악이 있었기 때문에 선악과를 먹었다고 하는데 아담과 하와는 불순종하기 전에는 전혀 악이 없었습니다.
তাদের কেবল ভালো এবং মন্দের মধ্যে বেছে নেওয়ার স্বাধীনতা ছিল, অনুগত্য ও অবাধ্যতার স্বাধীনতা।
다만 스스로 선택할 수 있는 자유의지에 따라 선악과를 먹을 수도 먹지 않을 수도 있었지요.
দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর তারা ঈশ্বরের আদেশ মনে রাখতে ব্যর্থ হয়েছিল এবং শয়তানের দ্বারা তৈরি করা সাপের ফাঁদে পড়েছিল।
그런데 오랜 세월이 흐르면서 하나님 말씀을 명심하지 못하다가 사단이 뱀을 통하여 유혹하자 선악과를 먹고 말았던 것입니다.
যখন তারা দুইজন ঈশ্বরের অবাধ্য হল, মন্দ প্রবেশ করতে শুরু করল। জীবন্ত প্রাণী হিসেবে সৃষ্টি করার সময় তাদের মধ্যে কোনো মন্দ ছিল না।
이처럼 하나님께서 세운 질서에 불순종함으로 악이 들어왔습니다.
তারা দুজন ততক্ষণ পর্যন্ত পাপ করেনি এবং মন্দ তাদের হৃদয়ও স্পর্শ করেনি যতক্ষণ না তারা স্বাধীনভাবে সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেতে বেছে নিয়েছিল।
즉 생명으로 창조된 사람에게 처음부터 악이 있었던 것이 아니라 자유의지 가운데 선악과를 먹음으로써 죄가 성립되었고 비로소 악이 들어오기 시작한 것입니다.
রোমীয় তার ছয় অধ্যায় তেইশ পদে আধ্যাত্মিক জগতের একটি আইন লিপিবদ্ধ করা আছে, যেখানে বলা আছে যে পাপের বেতন মৃত্যু।
로마서 육 장 이십삼 절을 보면 죄의 삯은 사망이라는 영계의 법칙이 나옵니다.
পাপ করার পর আদম এবং তার স্ত্রীর কি হয়েছিল?
과연 불순종의 죄를 범한 아담과 하와에게 사망이 어떻게 임했을까요?
ঈশ্বর তাদের বলেছিলেন, তোমরা অবশ্যই মারা যাবে। কিন্তু অবাধ্যতার পর তারা মারা যাননি। তারা দুইজন দীর্ঘজীবী হয়েছিল এবং পৃথিবীতে অনেক সন্তানের জন্ম দিয়েছে।
하나님께서는 분명히 정녕 죽으리라 하셨는데 아담과 하와는 불순종한 후 곧바로 죽지 않고 오랜 세월을 살면서 많은 자녀를 낳았습니다.
ঈশ্বর কর্তৃক উল্লেখিত মৃত্যু আত্মার মৃত্যুকে বোঝায় এবং তারপর জীবনের শারীরিক মৃত্যু হয়, যেমনটি প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় তেইশ পদে লেখা রয়েছে, আর শান্তির ঈশ্বর আপনি তোমাদিগকে সর্বতোভাবে পবিত্র করুন এবং তোমাদের অবিকল আত্মা, প্রাণ ও দেহ আমাদের প্রভু যীশু খ্রিস্টের আগমনকালে আনন্দনীয় রূপে রক্ষিত হোক।
따라서 하나님이 말씀하시는 죽음이란 단순히 호흡이 끊어지는 육체의 죽음이 아니라 영의 뜻합니다. 원래 사람은 데살로니가전서 오 장 이십삼 절의 말씀처럼 생명으로서 하나님과 교통할 수 있는 영과 영의 지배를 받는 혼, 그리고 육과 혼의 장막인 육으로 창조되었습니다.
যখন আদম ও হবা ঈশ্বরের আইন লঙ্ঘন করেছিল, পাপের কারণে তাদের আত্মা মারা গিয়েছিল এবং ঈশ্বরের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল।
그런데 하나님의 명령을 어기니 영이신 하나님과 교통하던 사람의 영이 죽게 된 것입니다.
পাপের কারণে তাদের আত্মা মারা যাওয়ার সাথে সাথে ঈশ্বরের সাথে যোগাযোগ আর সম্ভব ছিল না।
이처럼 죄로 인해 아담과 하와의 영이 죽으니 더 이상 하나님과 교통할 수 없게 되었고 결국 영의 공간인 에덴 동산에서 육의 공간인 이 땅으로 쫓겨나고 말았습니다.
অবশেষে তাদের এদন উদ্যান থেকে বহিষ্কার করা হয়েছিল, একটি আধ্যাত্মিক স্থান থেকে মাটিতে একটি ভৌত স্থানে। তখন থেকে মানবজাতির দুর্ভোগ শুরু হয়েছিল। প্রসবকালীন সময়ে হবার প্রসব বেদনা বৃদ্ধি পেয়েছিল এবং তার স্বামী তার উপরে কর্তৃত্বের জন্য তার আকাঙ্ক্ষাও বৃদ্ধি পেয়েছিল।
그때부터 인류의 고난이 시작되어 하와는 잉태하는 고통이 크게 더하여 수고하며 자녀를 낳고 또 남편을 사모하며 그의 다스림을 받아야 했습니다.
আদমের পাপের ফলে ভূমি অভিশপ্ত হয়েছিল এবং তার বাকি জীবনে কঠোর পরিশ্রমের পরেই কেবল তারা খাদ্য পেত।
범죄한 아담은 저주받은 이 땅에서 평생토록 수고하여야 소산을 먹을 수 있었지요.
মৃত্যুর পর আদম এবং হবাকে এক মুঠো ধুলোয় আবার ফিরে যেতে হয়েছিল। আদমের সকল বংশধর পাপী হিসেবে জন্মগ্রহণ করেছিল এবং পাপের বেতন হিসেবে মৃত্যুর পথে চলে গিয়েছিল।
결국 아담과 하와는 한 줌의 흙으로 돌아가는 인생이 되었습니다. 그리하여 범죄한 아담의 후손들도 죄인으로 태어나 죄의 삯인 사망의 길로 가게 되었습니다.
সর্প কি ধরনের অভিশাপ পেয়েছিল? যে শয়তানের প্ররোচনায় হবাকে প্রলুব্ধ করেছিল সে কি ধরনের অভিশাপ পেয়েছিল?
그렇다면 사단의 사주를 받아 하와를 미혹한 뱀은 어떠한 저주를 받았을까요?
আদিপুস্তক তার তিন অধ্যায় চোদ্দ পদে ঈশ্বর সর্পকে বলেছিলেন, তুমি এই কর্ম করিয়াছ, এই জন্য গ্রাম্য ও বন্য পশুগণের মধ্যে তুমি সর্বাপেক্ষা অধিক শাপগ্রস্ত, তুমি বুকে হাঁটবে এবং যাবজ্জীবন ধূলি ভোজন করিবে।
하나님께서는 뱀에게 창세기 삼 장 십사 절에 모든 육축과 들의 모든 짐승보다 더욱 저주를 받아 배로 다니고 종신토록 흙을 먹을지니라 하셨습니다.
আপনি কি কখনো সাপকে ধুলো খেতে দেখেছেন বা শুনেছেন?
그런데 여러분은 뱀이 흙을 먹는 것을 보셨습니까?
বাস্তবে একটি সাপ ব্যাঙ, ইঁদুর বা পাখির মতো প্রাণীদের খায়।
뱀은 개구리나 쥐, 새 등 짐승을 먹이로 하지요.
শাস্ত্র ঈশ্বরের দ্বারা অনুপ্রাণিত এবং এর আধ্যাত্মিক অর্থ রয়েছে।
그러니 하나님의 말씀은 영적인 의미를 가지고 있습니다.
প্রকাশিত বাক্য তার বিশ অধ্যায় দুই পদে সর্প দ্বারা দিয়াবল ও শয়তানকে নির্দেশ করা হয়েছে।
여기서 뱀은 요한계시록 이십 장 이 절의 말씀처럼 원수마귀 사단을 뜻합니다.
ঈশ্বর যখন সর্পকে ধুলো খেতে বললেন, এখানে ধুলো মাটির ধুলো দিয়ে তৈরি মানুষের প্রতীক।
그리고 뱀에게 종신토록 흙을 먹을지니라 하셨는데 흙은 흙으로 창조된 사람을 말하며 어둠 가운데 사는 사람들이 바로 원수마귀 사단의 밥이 된다는 뜻입니다.
এই পদটি আধ্যাত্মিকভাবে ইঙ্গিত করে যে শয়তান এবং দিয়াবল তাদের শিকার করবে যারা অন্ধকার এবং পাপে বাস করে। প্রথম পিতর তার পাঁচ অধ্যায় আট পদে উল্লেখ করা হয়েছে যে শয়তান পরীক্ষা আনবে এবং যারা মন্দ কাজ করে এবং পাপ করে তাদের উপর ক্লেশ আনবে, তারা ঈশ্বরের সন্তান হোক বা জগতের ব্যক্তি হোক।
세상 사람은 물론 베드로전서 오 장 팔 절의 말씀처럼 하나님의 자녀라 할지라도 악을 행하고 죄를 지으면 원수마귀 사단의 역사로 시험 환난이 찾아옵니다.
শত্রু শয়তান এবং দিয়াবল তাদের প্রতারণা করেন যারা তাদের বিশ্বাসের দাবি করে, কিন্তু ঈশ্বরের বাক্যের প্রতি তাদের খুব কম আশ্বাস থাকে এবং তাদের মৃত্যুর পথে নিয়ে যায়।
더욱이 원수마귀 사단은 하나님을 믿으면서도 그 말씀을 확신하지 못하는 사람들을 미혹하여 사망의 길로 인도합니다.
আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, ঈশ্বর সৎসৎ জ্ঞানদায়ক যে বৃক্ষ মানুষকে খাওয়ানোর জন্য বাগানের মাঝখানে রাখেননি, যাতে বৃক্ষটি থেকে তারা ধ্বংসের পথে চলে যান।
성도 여러분, 하나님께서 선악을 알게 하는 나무를 동산의 가장 중앙에 두신 이유는 사람으로 하여금 선악과를 먹고 멸망의 길로 가게 하기 위해서가 아니었습니다.
কারণটি ছিল ঈশ্বরের আশ্চর্যজনক দূরদর্শিতা, যা আমাদের আপেক্ষিকতা অনুভব করতে সাহায্য করবে। অনেকেই ভাবতে পারেন যে আদম এবং হবা এদন উদ্যানে খুব সুখী জীবনযাপন করছিলেন।
그것은 바로 상대성을 알게 하시려는 하나님의 놀라운 섭리였지요.
তবে আদম এবং হবা প্রকৃত সুখ এবং ভালোবাসা জানতেন না, কারণ তারা আপেক্ষিকতা অনুভব করেননি।
대부분의 사람들은 생명 아담과 하와가 에덴 동산에서 아주 행복했을 것이라고 생각합니다.
যদিও তারা এদন উদ্যানে পূর্ণ প্রাচুর্য উপভোগ করেছিল, এটি তাদের নিজস্ব ঘাম বা শ্রমের মাধ্যমে অর্জিত হয়নি।
그러나 아담과 하와는 상대성을 체험하지 않았기 때문에 참 행복과 사랑을 알지 못하였습니다.
ঈশ্বরের মূল্য এবং কৃতজ্ঞতা সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না।
풍요로운 에덴 동산에서 많은 것을 누렸지만 스스로 땀 흘려 수고하여 얻은 것이 아니었기에 하나님이 주신 것에 대한 소중함과 고마움을 알지 못했지요.
তারা সর্প দ্বারা প্রলোভনের এবং গাছের থেকে খাবারের অবাধ্যতার কারণে প্রকৃত সুখের মধ্যে পার্থক্য করতে সক্ষম হয়েছিল।
সুখ এবং দুঃখের মধ্যে কেবল তখনই পার্থক্য করতে তারা পেরেছিল যখন তাদের পৃথিবীতে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং অশ্রু, দুঃখ, বেদনা, অসুখ এবং মৃত্যুর অভিজ্ঞতা হয়েছিল।
뱀의 유혹에 넘어가 선악과를 먹는 불순종의 죄를 범하고 만 것입니다. 결국 이 땅으로 쫓겨나 눈물, 슬픔, 고통, 불행, 죽음 등을 체험한 후에야 선택의 행복과 불행이 무엇인지 확실히 깨우칠 수 있었습니다.
আদম এবং হাওয়া অবশেষে স্বাধীনতার মূল্য এবং এদন উদ্যানে ঈশ্বরের প্রদত্ত প্রাচুর্যের অর্থ বুঝতে পেরেছিল। আপনি ঈশ্বরের একজন প্রকৃত সন্তান হতে পারেন এবং আপেক্ষিকতা অনুভব করার পরেই অনন্তকালের জন্য ভালোবাসার বিনিময় করতে পারেন।
비로소 하나님께서 이끄셨던 에덴 동산에서의 자유와 풍요가 얼마나 값진 것이었는지 알게 되었습니다.
এই কারণে ঈশ্বর আদমকে স্বাধীন ইচ্ছা প্রদান করেছিলেন এবং এদন উদ্যানের মাঝখানে সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করেছিলেন।
이처럼 상대성을 체험해야 하나님의 참자녀가 되어 영원히 하나님과 사랑을 주고받을 수 있습니다. 그래서 하나님께서는 사람에게 자유의지를 주시고 에덴 동산 중앙에 선악을 알게 하는 나무를 두셨습니다.
ঈশ্বর তাদের নিজস্ব ইচ্ছার গাছ থেকে খাবার অনুমতি দিয়েছিলেন। তাদের মানব প্রতিপালনের মাধ্যমে জীবনের আনন্দ এবং দুঃখ উভয়ই অনুভব করার সুযোগ দিয়েছিলেন।
사람이 자유의지에 따라 선악과를 따먹어도 막지 않으시고 인간 경작을 통해 이 땅에서 모든 희로애락을 경험하도록 섭리하셨던 것입니다.
আদম এবং হবাকে এদন উদ্যান থেকে বিতাড়িত করা হয়েছিল এবং তারা পৃথিবীতে আপেক্ষিকতা অনুভব করেছিল।
범죄한 아담과 하와는 에덴 동산에서 쫓겨난 후 상대성을 체험하였습니다.
ভালোবাসা, আনন্দ এবং কৃতজ্ঞতার প্রকৃত মূল্য উপলব্ধি করে তারা তাদের হৃদয়ের গভীর থেকে ঈশ্বরকে ভালোবাসতে এবং ভয় করতে শুরু করে।
그리하여 진정한 사랑과 기쁨, 감사가 무엇인지 깨달아 하나님을 마음 중심에서 사랑하며 경외하게 되었지요.
এ কারণে ঈশ্বর সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করেছিলেন এদন উদ্যানের মাঝখানে এবং মানব প্রতিপালনের ভবিষ্যৎবাণী পূর্ণ করেছিলেন মানবজাতির প্রথম মানব আদম এবং হবার মাধ্যমে, যাতে মানুষ ঈশ্বরের প্রেম উপলব্ধি করতে পারে এবং প্রকৃত সুখ উপভোগ করতে পারে।
이와 같이 하나님께서는 사람으로 하여금 하나님의 사랑을 깨닫고 참 행복을 누릴 수 있도록 에덴 동산 중앙에 선악과를 두시고 첫사람 아담과 하와를 통해 인간 경작의 섭리를 이루신 것입니다.
আমি আশা করি আপনারা সকলেই ঈশ্বরের হৃদয় এবং ভালোবাসার গভীরতা বুঝতে পারবেন।
이 말씀을 듣는 성도님들은 이제 하나님의 마음을 느끼며 자유의지로 진리를 선택하고 하나님을 첫째로 사랑하는 여러분이 하나님의 기쁨이 되기를 바랍니다.
স্বাধীন ইচ্ছায় সত্য বেছে নিন এবং অনুসরণ করুন। প্রথমে ঈশ্বরকে ভালোবাসুন এবং ঈশ্বরের আনন্দ এবং সান্ত্বনা হন।
제가 순종합니다.
আমি আপনাদের জন্য প্রার্থনা করি। প্রিয় স্বর্গীয় পিতা, আপনি প্রেমের ঈশ্বর। আপনি আমাদের সাথে সত্যিকারের ভালোবাসা ভাগাভাগি করার জন্য মানব সংস্কৃতির পরিকল্পনা করেছিলেন এবং এজন্য সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করা ছাড়া আপনার আর কোনো উপায় ছিল না। আমরা যেন আপনার মহাপ্রভুত্ব উপলব্ধি করতে পারি। আমাদের জাগ্রত করুন যাতে আমরা আপনাকে ভালোবাসে এমন সত্যিকারের ধন্য মানুষ হতে পারি। ঈশ্বর, আমরা যেন স্বাধীন ইচ্ছায় সত্য বেছে নিতে পারি। দয়া করে আমাদেরকে সর্বদা রক্ষা করুন এবং যারা এখন দেখছেন তাদেরকে রক্ষা করুন। তাদের শান্তি দিন, তাদের আত্মার উন্নতি হোক এবং শারীরিক ও আধ্যাত্মিকভাবে আশীর্বাদ বর্ষিত হোক। পিতা ঈশ্বর, আপনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। আমেন।